গ্রামে যাতে কোনোভাবেই নেশার সামগ্রী না বিক্রি হয় তা সুনিশ্চিত করতে থানার দ্বারস্থ হলেন গ্রামের মহিলারা। কালিয়াগঞ্জ ব্লকের ধনকৈল অঞ্চলের বালাস গ্রামে বিভিন্ন দোকানের আড়ালে বেআইনিভাবে মদ, গাঁজা সহ বিভিন্ন ধরনের নেশার সামগ্রী বিক্রি দীর্ঘদিনের অভিযোগ উঠছিল। এর ফলে এলাকার পরিবেশ যেমন নষ্ট হচ্ছিল, পাশাপাশি এলাকার যুবক সহ বাড়ির স্বামীরা নেশাগ্রস্ত হয়ে পড়ছিলেন। এতে সংসারে অশান্তি বাড়ছিল। গ্রামে যাতে কোনো প্রকার নেশা জাতীয় সামগ্রী না বিক্রি হয় সেই বিষয়টি সুনিশ্চিত করতে এদিন গ্রামের মহিলারা কালিয়াগঞ্জ থানার দ্বারস্থ হন। রবিবার বেশ কিছু মহিলা থানায় এসে লিখিতভাবে অভিযোগ দায়ের করেন যাতে তাদের গ্রামে নেশার সামগ্রী বিক্রি না হয়। এ বিষয়ে গ্রামের মহিলারা কি জানাচ্ছেন শোনাবো আপনাদের।
এই যে মদ গাঁজা বিক্রি করতেছে, বাড়িতে অশান্তি হচ্ছে যারা যারা খাচ্ছে।
কোথায় কোথায়?
এটা বালাসে।
বালাসে।
হ্যাঁ,
তা আজকে কি করতে এসছেন?
এটা জানাতে আসছে, এখানটার কাগজপত্র জমা দিতে আসছে।
কে কে কারা কারা বিক্রি করছে?
আর নামগুলো বলো।
নামগুলা তো কই আমি বলতে পারবো নাম না কোনো দিন।
আচ্ছা,
কতগুলি ঘর ওখানে
নিরঞ্জন।
কতগুলি ঘর এরকম ব্যবসার সঙ্গে জড়িত?
তিনজন, চারজন, তিন চারজন এরকমই হয়।
তিনজন। আচ্ছা, ওরা কি করে, কি কি বিক্রি করে?
মদ বিক্রি করে, গাঁজা বিক্রি করে, আর কিছু
তা পুলিশ প্রশাসন আহ, তো আহ, যায়?
যা কিন্তু আগেই ওদেরকে বলে দেয় এখান থেকে, থানার থেকেই।
কারা বলে? থানা থেকে আগে থেকে বলে দেয়, সিভিক পুলিশরাই বলে দেয়।
হ্যাঁ, সিভিক পুলিশে বলে দেয়। হ্যাঁ,
আচ্ছা, তাই জন্য আর ওখানে গিয়ে তারপর পায় না।
না,
সরা যাচ্ছে না, ফোন করছে, সরা যাচ্ছে।
তা আজ
এ- এরা কতদিন ধরে চলছে এখানে?
অনেক দিন হয়ে গেল।
আমরা তো এক বছর হচ্ছে এটা করার জন্য, কিছুতেই কিছু করতে পারতেছি না।
আমরা আগে সালিশতে যেয়ে যে বলেছিলাম।
তো এখন ওরা করছে, তাকে কাগজ দেখবো, তারপর আমরা বিশ্বাস।
তা- তাহলে কি আজকে থানার দ্বারস্থ হলেন?
হ্যাঁ,
কি চাচ্ছেন এখন আপনারা?
আমরা
আমরা চাই যেন দারু না বিক্রি করে, সবাই যেন ভালোভাবে থাকে, সুস্থভাবে থাকে, অশান্তি যেন বাড়িতে না হয়।
বাড়িতে কি অশান্তি হচ্ছে?
হ্যাঁ, অশান্তি হয়।
কি পিটায় স্বামী?
হ্যাঁ, পিটায়।
আজকে আমরা হাজির হয়েছি যে শুধু মদ গাঁজা এটা যেন না বিক্রি হয়, ওরা যেন এগুলা বন্ধ করে, এর এর পরিবর্তে যেন আলাদা বিক্রি, আলাদা ইসে করে ব্যবসা করে, আমরা এটাই চাই।
কারা? কারা?
এই যে
কারা?
এমনি মদ গাঁজা বিক্রি করে।
যারা মদ গাঁজা বিক্রি করে
কোন কোন এলাকা?
বালাসে, দুই নম্বর গ্রাম পঞ্চায়েত।
কত নম্বর গ্রাম পঞ্চায়েত? কেন এতদিন কেন প্রশাসনকে জানাননি কেন?
আমরা আগে এমনি বলছিলাম, আমরা জানি, আমরা আগে এমনিতে বলি, এমনিতে বলি যেন আমাদের বলাতে যেন কোনো কিছু যেন না অশান্তি হয়। আমরা তো আর প্রথমে চাই না যে পুলিশ প্রশাসনকে জানাই, আমরা জানি, আমরা এমনি আগে বলি, যদি ওরা যদি এমনিতে যদি শান্ত হয় বা না বিক্রি করে, এটাই আমরা চাইছিলাম। তার জন্য আমরা আগে এমনি যাই বলছি, দুবার গেলাম, দুবার যাই বলছি, তা সত্ত্বেও ওরা বিক্রি করা বন্ধ করে না।
Bureau report, news today.